अल्लाह छुरा कर गैब से दिल को तो अपना खास कर हमको, तो फजली खास को हम सब प्यार अब आम कर अपना। छुरा कर गैर से दिल को तो अपना खास कर हमको, तो फजली खास को हम सब प्यार अब आम कर अपना। तो फजली खास को हम सब प्यार अब आम कर अपना।
কিছু কিছু মানুষের হৃদয়ে দুনিয়া নাই, দুনিয়া নাই, দুনিয়ার কিচ্ছু নাই, আছে শুধু আল্লাহ। তখন তারা আল্লাহর প্রেম প্রকাশ করে সর্বোচ্চ। হৃদয়ের ভিতরে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নবীর প্রেম প্রকাশে সে সর্বোচ্চ ত্যাগী হইয়া যায়।
তার হৃদয়ের ভেতরে আছে কবরের ভয়, তখন সে গুনাহ খাতার থেকে বাঁচার জন্য পেরেশান হইয়া যায়। তার হৃদয়ের ভেতরে আছে হাসরের ভয়,
বিচারের ভয়, আল্লাহর আদালতের ভয়, আল্লাহ পাকের কাহার আর জালালের ভয়।
আল্লাহর ভয়ের ভিতরে ঈমান তার হৃদয়ে আছে, তখন সে তার দ্বারায় ছোট্ট গুনাহ হয়ে গেলেও সে তওবার জন্য পেরেশান হইয়া যায়। তার দুনিয়ার জীবনটা গুনাহমুক্ত করার জন্য সে পেরেশান রয়।
তার নিজের অজান্তেও যেন কোনো পাপ, কোনো অপরাধ, কোনো রবের পছন্দের কাজ তার হয়ে না যায়, এই পেরেশানি তার হৃদয়ের ভেতরে এসে যায়। কারণ
মিজান, পুলসিরাত, কবর, হাসর তার হৃদয়ের ভেতরে বিদ্যমান। সে বাস বাদাল মউত বিশ্বাসী, সে কবরের আযাব বিশ্বাসী, সে হাসর বিশ্বাসী, সে ফিরিস্তা বিশ্বাসী,
সে আল্লাহ পাকের কোরআনের উপরে ঈমান আনয়নকারী বিশ্বাসী, নবীর উপরে বিশ্বাসী। তার ভেতরে আছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ
তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সব বিশ্বাসগুলো তার হৃদয়ে এমন ভাবে
সে আটকাইছে
যে এবার এই বিশ্বাসগুলোর কোনো ফাঁক ফুকর দিয়া দুনিয়া কখনো তার কলবের ভেতরে জায়গা পায় না।
এইরকম একটা দিলের হালাত।
যেই বান্দাটা সুরত ইনসান বান্দার ভেতরে যেই এই হালাতটা যার বিদ্যমান, আর আমলি ভাবে সে তার রবের হুকুম তার কাছে সর্বোচ্চ, কারোর কাছে নেতার হুকুম সর্বোচ্চ, দলের নির্দেশনা সর্বোচ্চ, আর ধর্মের কথা তার কাছে উচ্চবাচ্য। এটা মনে করে উচ্চবাচ্য, ধর্মের কথা উচ্চবাচ্য করে কেন কয়? তার কাছে দলের কথা সর্বোচ্চ, লিডারের কথা সর্বোচ্চ, নেতার ফরমান সর্বোচ্চ, আর ধর্মের নীতির আলোক উচ্চবাচ্য। এই বুঝলে কবরে যাইবা তুমি,
ডাঙ্গা মেরে তোমাকে কবরে ঠান্ডা করা হবে।
রেডি হয়ে থাকো, রেডি হয়ে থাকো। এটা একটা ইমানের জায়গা, এটা একটি ইমানের মাসআলা। একটা মুমিনের হৃদয়ের হাল এরকমই হওয়া চাই। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যদি দিলের ভিতরে ওই ঈমান বিদ্যমান হয়,
আর যদি আমলি ভাবে বান্দাটা ইবাদতের পাবন হয়, হাইওয়ান মার্কা না হয়, তার একটা নিজামুল আওকাত আছে, তার একটা ইবাদতের রুটিন আছে। গরুর কোনো রুটিন নাই, ছাগলের কোনো রুটিন নাই, হাইওয়ান জানোয়ারের কোনো রুটিন নাই, তাদের জিকির নাই, তেলাওয়াত নাই। বান্দাটা এরকম না, বরঞ্চ বান্দাটার যখন রবের সাথে দেখা করতে মনে চায়, বান্দার যখন মনে চায় যে সে তার রবের লগে কথা বলবে, তখন ইবাদতের মধ্যে ঢুইকা যায়। বান্দা যখন তার যখন মনে চায় যে তার রব তার সাথে কথা বলবে, তখন সে ইবাদতের ভেতরে ঢুইকা যায়। সে তার রবের আশেক প্রমাণিত হবে, তার একটা ইবাদতের ভেতরে সে ঢুইকা যায়। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আসাদুল্লাহ হযরত আলী বলেন, আমার যখন মনে চায় যে আমি আল্লাহর সাথে দেখা করব, কথা কমো, তখন আমি নামাজে দাঁড়ায় যাই। আল্লাহু আকবার বলেন। এই প্রেমিকার লগে দেখা করতে মনে চায়, এজন্য গার্লস স্কুলের সামনে যেয়ে দাঁড়াইছিলি। মুহাব্বতের মানুষের লগে দেখা করতে মনে চায়, এজন্য যে পথ দিয়ে সে যায় ওখানে দাঁড়াইছিলি।
হযরত আলী বলেন, আমার যখন আল্লাহর লগে দেখা করতে মনে চায় আর আমার যখন আল্লাহর সাথে কথা বলতে মনে চায়, তখন আমি মুসাল্লা বিছায়া যায় নামাজে আল্লাহর সামনে দাঁড়ায় যাই। আল্লাহু আকবার জোরে বলেন। আর হযরত আলী বলেন, আর আমার যখন মনে চায় যে আমার আল্লাহ আমার লগে কথা কয়, আমি খালি মাওলার লগে কথা কমুকা, আমার মাওলায় আমার সাথেও কথা বলুক, আমি আমার মাওলার লগে কথা বলবো খালি তা কেন, আমার মাওলা আমার লগে কথা বলুক। এটা যখন আমি চাই তখন আমি কোরআন নিয়ে বৈশা যাই। কারণ যারা কোরআন পড়ে তখন কোরআন পড়নেওয়ালার সাথে আল্লাহ নিজের থেকে কথা বলে। তুমসা কুই হামদম কোই দমসাজ नहीं है, बाती तो है हरदम मगर आवाज नहीं है। तुमसा कोई हमदम, तुमसा कोई हमदम कोई दमसाज नहीं है, बाती तू है हरदम मगर आवाज नहीं है। আল্লাহর সাথে কেউ কথা বলবে বিনা আওয়াজে, তো সে কোরআন পড়তে থাকে, তার রব তার লগে কথা বলতে থাকবে। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর আশিকের খাতায় নাম লেখাইতে ইশক বাড়াইতে চাই। লাইলির মজনুর প্রেম প্রকাশে মজনু মজনু বলে, মজনু লাইলির প্রেম প্রকাশে লাইলি লাইলি বলে, বান্দা আল্লাহর প্রেম প্রকাশে আল্লাহ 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 আল্লাহর নামের জপতে থাকে। ওয়ালা যিকরুল্লাহি আকবার। এ জিকিরের ইবাদতের ভেতরে হযরত আলী বলে ঢুইকা যাই। যখন কোনো ইবাদতে বান্দা ঢুইকা যায় তখন বান্দার মুলাকাত, কথোপকথন, সাক্ষাৎ আল্লাহর পক্ষ থেকে বান্দার সাথে তখন হইতে থাকে। এ আমলে সালেহের দ্বারা রবের সাথে পীড়িত জন্মা যায়। যখন ঈমান আর আমলে সালেহের প্রেম দুইটা এক জায়গায় হয়ে যায়, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা,
তখন আল্লাহ তাআলা আল্লাহর প্রেম প্রকাশ করে নিজের জন্য ওয়াজিব বানায় নেয় আর ঘোষণা দিতে থাকে, আমি তাকে ভালোবাসি। তখন হাইওয়ানাত, হাশারাত, জামাদাত, নাবাতাত এরাও ভালোবাসে তাকে। পাহাড় পর্বত পাথরেও মানুষকে ভালোবাসতে থাকে। যেমন নবীজিকে পাহাড়েও ভালোবাসত, সাহাবীদেরকে পাহাড়েও ভালোবাসত। হাদিসে আছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান তিনজনকে সাথে নিয়ে উহুদ পাহাড়ের উপরে যায় দাঁড়াইছেন। উহুদ পাহাড় ভালোবাসে যে তিনজনকে, এটা বুঝাইতে চায়। হাদিসে আছে আল্লাহর রাসূল যখন এই তিনজন নিয়ে যায় উহুদ পাহাড়ে দাঁড়াইছেন,
উহুদ পাহাড় খুশিতে নাচা আরম্ভ করছে। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন কে নাচে? কে নাচে?
পাহাড় নাচে, উহুদ পাহাড় নাচে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
উহুদ পাহাড়কে ডেকে বলে, এই উহুদ পাহাড় নাচিস কেন, নড়স কেন? দেখোস না তোর উপরে একজন পয়গম্বর, একজন সিদ্দিক আর দুইজন শহীদ আছে। তোর উপরে সাইয়্যিদুল মুরসালিন আছে, তোর উপরে সিদ্দিক আকবর আছে, তোর উপরে দুইজন শহীদ দাঁড়ানো আছে, থাইমা যা।
মুহাদ্দিসিন বলে অর্থাৎ আবু বকর, উমর, উসমান, আলীকে পাহাড়ের কথাটা আল্লাহর রাসূল নিজে নিজের মুখে বইলা তাদের শোনা দিতেছে, দেখছো তোমাদের পায়েও খুশি হইছে। তার মানে উহুদ পাহাড়ও তোমাদেরকে ভালোবাসে।
জামাদাত নাবাতাতেও ভালোবাসা প্রকাশ করে, যেমন খলিলুল্লাহ, আল্লাহর খলিল
আগুনের ভেতরে ফেলে দিছে, কিন্তু আগুনও খলিলকে ভালোবাসে এটা প্রকাশ করে দিছে।
পানি আল্লাহর বান্দাকে ভালোবাসে এটা প্রকাশ করেছে। যে সকল মুহাদ্দিসরা হাদিস রেওয়ায়াত করেছে তারা এই মাখলুকাতের ভালোবাসা মানুষের জন্য আছে এটাও তারাই রেওয়ায়াত করেছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মিশরে যায় দেখি নদীর পানি শুকায় গেছে। বছরে একবার এখানে কুমারীকে জবাই দেয়া হয়, কুমারী জবাই না দিলে পরে নদীর পানি উপরে ওঠে না।
হযরত উমরের কাছে গেছে চিঠি লইয়া, আমিরুল মুমিনিন, কুসংস্কার চালু আছে, নদীর পানি জারি করার লেগা জীবিত নারীকে নদীর পানিতে জবাই দেওয়া হয়, কুসংস্কার। হযরত উমর বলে, আমর ইবনুল আস,
আমি একটা চিঠি পাঠাইতেছি, চিঠিটা নদীর পানিতে ছাইড়া দিও। হযরত উমর চিঠি পাঠাইছে, আয় নদী, তুই যদি রবের মাখলুক হয়ে থাকস আর আল্লাহর হুকুমে যদি তুই প্রবাহিত হস, তাহলে আমি উমরের চিঠি পাওয়ার সাথে সাথে এই নীল নদ তোর পানি যেন জারি হয়ে যায়। আর যদি তুই আল্লাহর হুকুম নস, তুই যদি আল্লাহর হুকুমের
চলনেওয়ালা মাখলুক না হস, তাহলে তোর মতো পানির আল্লাহর মাখলুকের আল্লাহর বান্দাগর দরকার নাই, শুকায় যায়, আর পানি উপরে উঠার দরকার নাই। হযরত উমর না, হযরত উমরের লেখা একটা চিঠি, এই চিঠি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু নদীর পানিতে ছেড়ে দিয়েছে। কিন্তু বান্দাকে যে মাখলুকেও ভালোবাসে আল্লাহ ভালোবাসে, যে বান্দাকে আল্লাহ ভালোবাসে ওই বান্দাকে মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, কেউ আল্লাহর হয় আল্লাহ তার হয়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার হয় সব তার হয়।
কাগজের লেখা চিঠিটা নদীর পানিতে ছেড়ে দেওয়ার সাথে সাথে হযরত উমরের চিঠির সাথে
নদী ভালোবাসা প্রকাশকারী হয়ে গেছে।
এবার আর যুবতী নারী পানিতে জবাই দিয়ে কুসংস্কার কুফরি করা লাগতেছে না। কাগজে লেখা চিঠি, হযরত উমরের চিঠি পানিতে ফেলেছে, আর সাথে সাথে নীল নদের পানি 26 ফিট উপরে চলে এসেছে,
উপরে চলে আসছে। কেন? ওই যে জুতু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি,
अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी।
সাহাবায়ে কেরামের কাফেলা যাইতেছে যুদ্ধের ময়দানে এক এলাকা ফতহ করার জন্য। যাইতে যাইতে এমন এক জঙ্গলের কাছে ওনাদের অবস্থান, যেই জঙ্গলের ভিতরে ভয়ঙ্কর বিষাক্ত প্রাণী আছে, বাঘ আছে, সাপ আছে, সিংহ আছে, হিংস্র প্রাণী আছে। রাতের বেলা এই জঙ্গলের ধারে জঙ্গলে তাদেরকে অবস্থান করতে হবে। সাহাবী তো আল্লাহর জন্য দিওয়ানা, সাহাবীরা তো আল্লাহর জন্য সব কিছু কুরবান করতে রাজি।
তৈয়ার, তারা আল্লাহর উপরে রাজি আর আল্লাহ তাদের উপরে রাজি। সাহাবী জঙ্গলের উঁচু টিলার উপরে দাঁড়ায় বলতেছে, এই আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কাফেলা আইছি, এই জঙ্গলের হাশারাত হাশারাত, এই হিংস্র প্রাণীর দলেরা, তোরা হাইওয়ানাত যারা এখানে আসিস,
তোদের কারণে নবীর সাহাবীদের এখানে অবস্থান করতে ভয় লাগতেছে। আমরা আল্লাহর দিন বিজয়ের জন্য যাচ্ছি। আমি সেনাপতির পক্ষ থেকে নির্দেশ জারি করলাম, জঙ্গলের ভেতরে যত হিংস্র
বিষাক্ত প্রাণী তোমরা যারা রয়েছ, মুহূর্তের ভেতরে জঙ্গল খালি করে বের হয়ে চলে যাও।
যদি তোমরা না যাও, আর যদি আমি নজরে পাই যে একটা বিষাক্ত হাইওয়ান জঙ্গলে আছে, তাহলে কিন্তু এই যে সাহাবীর তরবারি দেখেছ, এই তরবারি কিন্তু তোমাদেরকে শাস্তি দিবে, দ্বিখণ্ডিত করবে।
ঘোষণা হওয়ার সাথে সাথে রাবি রেওয়ায়াত করে, মানুষরা শুধুমাত্র আল্লাহ ভালোবাসে না, হাইওয়ানাত হাশারাত তারাও ভালোবাসে। সাপ তার বাচ্চাকে মুখে লইয়া জঙ্গল থেকে বের হয়ে গেল, বাঘ তার বাচ্চাকে মুখে লইয়া জঙ্গল থেকে বের হয়ে যায়,
সিংহগুলো কুমিরগুলো বের হয়ে চলে যেতেছে। বিষাক্ত যত প্রাণী আছে ওরা সব জঙ্গল থেকে বের হয়ে চলে যাইতেছে। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, আল্লাহর জন্য ঈমান আর আমলের গুণ দিয়ে কেউ আল্লাহর হয়ে গেছে তো আল্লাহ তার হয়ে গেছে, আর কেউ আল্লাহর হয়ে গেছে তো সব তার হয়ে গেছে।
এবার প্রাণীরাও বের হয়ে চলে যেতেছে। ইবনুল জাওজি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর জন্য কোন বান্দা যদি আল্লাহর হয়, সে যদি মুসিবতে পড়ে যায়, ওই মুসিবত থেকেও যদি সে আল্লাহকে ডাকে, কাউকে লাগে না, তার ডাকে সাড়া দিয়ে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। কেউ যদি আল্লাহর হয়ে যায়। আবু জাহালের একটা দাসী ছিল উম্মে শরীক, যে দাসী ঈমান আনার কারণে আবু জেহেল তার মাথার উপরে এত জোরে আঘাত করছে, এমন জোরে মাথা বরাবর আঘাত করেছে যে আঘাতের সাথে সাথে এই আঘাতে এই উম্মে শরীকের দুইটি চক্ষুই অন্ধ হয়ে গেছে। মানে মাথার আঘাতটা এত জোরে হয়েছে।
চোখের তারগুলা ছুটে গেছে, নার্ভগুলা ছুটে গেছে, চোখ দুইটা অন্ধ হয়ে গেছে। উম্মে শরীক বলে, আল্লাহ গো, আমি তোমার উপরে ঈমান আনছি আর তোমার দুশমনে আমার মাথায় আঘাত করেছে। ওগো আল্লাহ, তুমি তো আমার চোখের মালিক, তুমি আমার দৃষ্টিদাতা, তুমি আমার সুস্থতা দাতা। ওগো আল্লাহ, আমি না কেবল কালমা পড়ে তোমার হইছি, তাই তুমি আমার হইবে না আল্লাহ। ওগো আল্লাহ, তুমি আমার চক্ষুটাকে এখন বেগায়রে ওয়াসাইল, কোন ধরনের উসিলা ছাড়া তুমি সরাসরি, তুমি আমার আর আমি তোমার, আমার কেউ নাই। ইসলামের সবচেয়ে বড় জালেম যেটা ইসলামের ইতিহাসে বড় জালেম আবু জাহাল, আমি তার ঘরের দাসী, আমার তো আর কেউ নাই, আমার আছো শুধু তুমি আল্লাহ। আমি তোমার হইছি, তুমি আমার হয়ে যাও। এই কথা বলে উম্মে শরীক সেজদা দিয়া কান্না শুরু করেছে। বান্দা বান্দি আল্লাহর হয়ে গেলে আল্লাহ বান্দা বান্দির হয়ে যায়, কোনো ঔষধ লাগে নাই, ডাক্তার লাগে নাই, সেজদার থেকে মাথা তুলছে, দুনো চক্ষু সুস্থ। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी।
ইবনুল জাওজি রাহমাতুল্লাহি আলাইহি সিফাতুস সাফওয়া কিতাবে লিখেছেন, জমানার বুজুর্গ আব্দুল ওয়াহিদ বিন যায়েদ রাহমাতুল্লাহি আলাইহি বুজুর্গ এত বড় ছিলেন উঁচু ভাই, একদিন স্বপ্ন যুগে আল্লাহরে জিজ্ঞাসা, ও আল্লাহ, তুমি তো আমার জান্নাত দিছই, জান্নাতের ভিতরে আমার সাথী কে হইব এটাও জানবার চাই।
ওগো আল্লাহ, জান্নাতে আমার সঙ্গে কে হবে তোমার কাছে জানতে চাই। স্বপ্নের ভেতরে আল্লাহর পক্ষ থেকে ইমাম ইবনুল জাওজি লেখে, স্বপ্নের ভেতরে বলা হইতেছে অমুক জঙ্গলে একটা দাসী আছে, দাসী মাইমুনা। এ দাসী মাইমুনা তোমার জান্নাতি সাথী হবে, জান্নাতের ভেতরে তোমাদেরকে স্বামী স্ত্রী বানায় দিব।
দাসী মাইমুনা দেখতে কালা, কুৎসিত চেহারা, কিন্তু সে আমার বড় প্যারা।
তুমি যেমন আমার পেয়ারা, মাইমুনাও আমার পেয়ারা। দাসী মাইমুনা জান্নাতে তোমার সাথে হবে। ঘুম থেকে জায়গায় ইবনুল জাওজি বলে যে হযরত আব্দুল ওয়াহিদ বিন জায়েদ ওই জঙ্গলে চলে গেছে, যে জঙ্গলের ঠিকানাটা উনি স্বপ্নযোগে পেয়েছে। যায়া দেখে সত্য সত্যই হিজাব আবৃত একটা যুবতী নারী জঙ্গলের ভেতরে তার ছাগলগুলো এগুলো চড়ায়, আর সে ওইখানে ইবাদত বন্দি করে। আলহামদুলিল্লাহ বলেন। আমার উস্তাদ মুহতারাম শেখুল হাদিস হযরতুল আল্লামা ইয়াহিয়া মাহমুদ দামাত বরকাতুহুল আলিয়া তশরিফ এনেছেন। জব পানি আ গিয়া তো তায়াম্মুম খতম, হুজুর আসছেন, আমার আলোচনাও শেষ। আমি আমার আলোচনা এখানেই শেষ করতেছি। হুজুর এখানে বসেন, আমি দাঁড়ায়।